عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. गुनाहों की आदत छुड़ा मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला। जो तुझको जो तेरे नबी को पसंद है, हमें ऐसा बंदा बना मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला। রব্বুল আলামিন, গভীর রজনীতে তোমার ওলিরা যখন তাহাজ্জুদের সিজদায় থাকে, নফল ইবাদতের সময়ে নফল ইবাদতে মগ্ন থাকে, আল্লাহ ওই সময়ে, ওই বরকত মণ্ডিত সময়ে রব্বুল আলামিন শবে বরাতকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মজলিসে অসংখ্য আশিক রসুল ইমানদার আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, মাহফিল ইন্তেজামিয়া কমিটির ভাইদেরকে নিয়ে, রব্বুল আলামিন পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে মাওলা তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, আমাদের প্রত্যেকের হাতকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ, আমি মুসাফির মানুষ, রব্বুল আলামিন তারা মহব্বত করে নিয়ে এসেছেন। রব্বুল আলামিন, না জানি কতটুকু হক আদায় করতে পেরেছি, আমারও যদি ভুল ত্রুটি হয়ে যায়, তুমি আমাকেও মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার মুরব্বী বাবাদের মনের আশাগুলো পূরণ করে দাও। আমার যুবক ভাইরা যারা হাত তুলেছে, না জানি কে কোন উদ্দেশ্যে হাত বাড়াইলো, মা বোনেরা কে কোন উদ্দেশ্যে হাত বাড়াইলো। তুমি তো অন্তর্যামী খোদা, তুমি তো আলিমুন বিজাতিস সুদূর। তুমি অন্তর্যামী খোদা, ভালোই জানো, মনের খবর তুমি জানো। রব্বুল আলামিন, মা বোনদের মনের বাসনাগুলো পূরণ করে দাও, আমার যুবক ভাইদের মনের বাসনা পূরণ করে দাও। না জানি যারা আমরা আমিন আমিন করছি, কার বাবা নাই, কার মা নাই, কার ছেলে নাই, কার মেয়ে নাই, কে স্ত্রী হারাইলো, কার সঙ্গে সন্তান হারাইলো, কোন মা বোন স্বামী হারাইলো। রব্বুল আলামিন, যারা চলে গেল তাদের কবরে কবরে সওয়াব বখশিশ করে দাও। আমাদের সবাইকে আল্লাহওয়ালা নবী প্রেমিক ওলি প্রেমিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত অন্তরে নিয়ে সবাই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাক দেন। তোমার এই ডাক যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ইহকাল পরকাল তোমার জন্য বেড়া পার হয়ে যাবে। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই জবান খুলে বলেন, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বীণা বাজবে, যতদিন এই জীবন বীণা বাজবে, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই বলেন না, আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না দেখিয়া, ঈমান এনেছি তবু হে উসিলায় মা বাবাকে মাফ করে দাও। হে উসিলায় মা বাবাকে জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, আমার মিডিয়ার ভাইরা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আল্লাহ বিভিন্ন মাহফিলে ছুটে যায় দ্বীন ইসলামের প্রচারের জন্য, দ্বীনের দাওয়াত কাজে তারা নিজেদেরকে আল্লাহ সঁপে দিয়েছেন। তাদের এই কুরবানিকে তুমি কবুল করে নাও। তাদের চ্যানেলকে সুন্নিয়তের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহর জন্য তুমি কবুল করে নাও। তাদের এই পরিশ্রমকে নাজাতের জারিয়া বানাই দাও। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা কেউ বইবা না, জাগা থাকবা।
সাহেব অকল, আপনারা আমরারে একটু, আপনারা জায়গায় জায়গায় বই যাইন, আমার ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা সামনে সামনে গিয়া পৌঁছিবা। দয়া করিয়া যারা সিন্নি পাইলাইন না যারা, আপনারা উঠিবা না, উঠিলে একটা বিশৃঙ্খলা হয়ে যায়। আপনারারে অনুরোধ করি, আপনারা কেউ দাঁড়াইবা না, জায়গায় জায়গায় আপনারা বওয়াত থাকইন।
সাহেব অকল, একটু সাহায্য করইন। সুন্দরে আপনারা সারা পাইবার মতো সিন্নি আমরার গেছে আছে। আর ঝামেলা করলে গিয়া সারায় সিন্নি পাইন না, বদনাম অই যায় আরো। আমার ভলান্টিয়ার ভাইরা, আপনারা, আমি কওয়ার বাদে আপনারা প্যাকেট বাইর করবা, আপনারা অমাদার যাইন। এখন প্যাকেট বন্ধ করেন। আপনারা এখন দিবা না, আপনারা বস্তা লইয়া ওখানে আইন, ও সাইডে যাইন। এখন প্যাকেট বাইর করবা না, এখন প্যাকেট বাইর করবা না, কেউ বাইর করবা না। মিডিলো আরো দুইজন ঢুকইন, মিডিলো, মিডিলো আরো দুইজন ঢুকইন। বস্তা লইয়া মিডিলো যাইন দুইজন। কেউ দিবা না, এখন কেউ দিবা না, আমি কওয়ার পরে দিবা। বন্ধ করেন, আপনারা দিবা না। দিলে প্রবলেম অই যায়, আপনারা একসঙ্গে দিবা। মিডিলে দুইজন।
মিডিলে দুইজন, আপনারা লাস্টে আরো দুইজন বলেন, দুইটা বস্তা লইয়া লাস্ট, লাস্ট পাতা। একবারে শেষ হইতো। অত ঠিক আছে। ঝামেলা হইব। ঝামেলা হইব। লাস্ট পাতা দুইজন, মিডিলে দুইজন, ও দুইজন, জায়গা দুই, জায়গা দুই। জায়গা, হ্যাঁ, জায়গা দুই। আর আপনারা দয়া করি অনুরোধ করি, আর আপনারা সিন্নি লইয়া উঠিবা না, নাইলে কোনো মানুষের সিন্নি পাইতো না পারে। হুলস্থুল লাগি দিব।
আরেকজন লাগবো তো।
ভলান্টিয়ার আমার আছে না?
সাহেব অকল, সবরে সময় লাগতো না আপনারা। 10 মিনিট যদি আপনারা সাহায্য করেন সময় দিয়া, আমরা সারা আপনারার সামনে সামনে সিন্নি পৌঁছাইতে পারবো। দয়া করিয়া কোনো ঢুকিছেন নি আপনারা? মিডিলো আছেন নি? ঠিক আছে, আপনারা আরম্ভ করেন। কেউ সিন্নি লইয়া উঠিবা না, আপনারা দয়া করিয়া জাগাত বওয়াত রইবা, শেষ হওয়ার পরে সব একলগে বাইরে যাইবা, দয়া করিয়া আপনারা রিকোয়েস্ট করি ওটা। যাইন যে জায়গা থেকে আরম্ভ করো, খেয়াল রাখিও। আপনারা উঠিবা না, বারবার কই আপনারা রিকোয়েস্ট।